আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ছোলার ডাল দিয়ে দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো। দেখতে পাচ্ছেন, আর এই খিচুড়িটা সার্ভ করেছি আমি শুকনো মরিচ আর লেবু দিয়ে। এখানে আমি চাল আর ডাল একসঙ্গে করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি ডালটা প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মরিচ, তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিছুটা জিরা। এবার দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে এখানে আমি দিব ধনিয়া গুঁড়া। সব কিছু আসলে নিজের টেস্ট অনুযায়ী দিতে হয়। নিজের টেস্ট অনুযায়ী দিলে যে কোনো খাবার রান্নাটা অনেক ভালো হয়। এখানে আমি দেখতে পাচ্ছেন এটা এক চা চামচ হবে। এখানে ভাজা জিরা, এলাচ আর দারচিনি আছে ভাজা, সেটা গুঁড়ো করে নেওয়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে আমি দেখতে পাচ্ছেন তেজপাতা দিয়েছি, আর এই খিচুড়িটা আমি সরিষার তেল দিয়ে করব, তাই এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর আপনারা যে পরিমাণ চাল ডাল নিয়ে যে পরিমাণ নেবেন তার থেকে দ্বিগুণ পানি দিবেন, পারলে একটু বেশি করে দিবেন, কারণ ছোলার ডালে পানিটা বেশি লাগবে। প্রায় আধা গ্লাস মতো পানি যদি গ্লাসে মেপে দেন তো বেশি দিবেন। আর যখন ভাতে ভাতটা হওয়ার মতো হয়ে যায়, এমন বলক উঠে আসবে, এই বলক ওঠার পরে কিন্তু এর মধ্যে আমি দেখালাম যে এটা হচ্ছে খাসির চর্বি, সেটাকে আমি ভালোভাবে ভেজে রেখেছিলাম। তেলটা আলাদা করে ফেলেছি, আর এখানে শুধু চর্বিটাই আছে, সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব সব কিছু একসঙ্গে। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব যতক্ষণ না ভাতটা ভালোভাবে হয়ে আসছে। ভাতটা হয়ে গেলে আমি সার্ভ করব। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি শুকনা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল মেখে নিয়েছি। এভাবে খেতে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে একটা মাংস দিয়েও খেতে পারেন। আল্লাহ হাফেজ।